বিকেলের নাস্তায় যদি মোগলাই পরোটা থাকে তাহলে আর কি চাই বলুন। তাই আজকে আপনাদের জন্য নিয়ে এলাম খুব সহজ কিন্তু মুখে লেগে থাকার মতন একটা মোগলাই পরোটা রেসিপি। আমি একটা বাটিতে প্রথমে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ ময়দা। এবার ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, আমি দিয়ে দিলাম 1 চা চামচ। এবারে দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি এবং 2 টেবিল চামচ সয়াবিন তেল। এবার ময়দার সাথে তেলটা বেশ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেখে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি অল্প অল্প করে স্বাভাবিক তাপমাত্রা পানি দিয়ে দিব, তবে যেমনটা আমরা পরোটার জন্য তৈরি করি। খুব এর উপরে আমি সামান্য একটু তেল দিয়ে দেবো যেন উপরটা ড্রাই না হয়ে যায়। এবার ময়ানটা ভালোভাবে স্ট্যান্ডিং এ রাখার জন্য আমি আধা ঘন্টার জন্য ঢেকে রাখবো। এভাবে আমরা পুর তৈরি করব। এই জন্য একটা কড়াইতে আমি দিয়ে দিলাম 2 টেবিল চামচ সয়াবিন তেল। তেল একটু গরম হলে দিয়ে দিচ্ছি আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি এবং স্বাদ মতন কাঁচামরিচ কুচি। আমি এখানে 4টা কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। এবার পেঁয়াজ এবং কাঁচামরিচটা সামান্য একটু নরম হয়ে আসা পর্যন্ত আমরা ভাজতে থাকবো। 1 চা চামচ চাট মশলা। চাট মশলাটা আপনারা যে কোনো ধরনের দোকানে পেয়ে যাবেন। এবার ভালোভাবে পেঁয়াজের সাথে চাট মশলাটা মেখে নিচ্ছি, আর চাট মশলার মধ্যেই পর্যাপ্ত পরিমাণে লবণ থাকে। এবার পেঁয়াজটাকে নামিয়ে আমি ঠান্ডা করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি শসা কুচি এবং গাজর কুচি। আপনারা চাইলে এখানে যে কোনো ধরনের সবজি ব্যবহার করতে পারেন। এবার এতে দিয়ে দিব দুটো ডিম। আমি আজকে যে পরিমাণ মোগলাই পরোটা তৈরি করবো তার জন্য দুটো ডিমই এনাফ। দুটো ডিম দিয়ে দিলাম এবং এর মধ্যে ডিমের জন্য দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ এবং 1/4 চা চামচের মতন টেস্টিং সল্ট। এবার ভালোভাবে ডিম এবং সবজিগুলো নেড়ে মিশিয়ে নিতে হবে। যে সুন্দরভাবে একটা পরোটা তৈরি করে নেব, বেশ পাতলা করে। পরোটাটা আমি ডিম এবং সবজির পুরোটা আমি দিয়ে দিলাম, পর্যাপ্ত করে দিব। দেখুন প্রিয় দর্শক, চারপাশ থেকে মুড়ে দিলাম। আর পরোটা যদি খুব বেশি মোটা ধরনের হয় তাহলে কিন্তু এই জায়গাগুলো কাঁচা রয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তাই পাতলা করে বেলে এভাবে আমি একটা পার্সেল তৈরি করে নিলাম। এবার সরাসরি আমি গরম তেলে পরোটাটা দিয়ে দিব। তার মধ্যে পরোটাটা দিয়ে উপর দিয়ে একটু করে তেল ছিটিয়ে দিতে হবে যেন দুপাশ ভালোভাবে সেদ্ধ হয়ে আসে। একটু সময় নিয়ে ভেজে নিতে হবে এবং এক পাশ যখন গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসবে তখন আমাদেরকে উল্টে দিতে হবে। দেখুন প্রিয় দর্শক, যে কোনো সসের সাথে পরিবেশন করতে পারেন। আর আমার রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।